নেককার আমায় বানাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান গুনাহপূর্ণ বৈঠক, আজকেও একটি বিষয় নেওয়া হয়েছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক সুন্দর বিষয়, যেখান থেকে আমরা অনেক কিছু শিখার সৌভাগ্য অর্জন করতে পারবো। জি হ্যাঁ, আজকের এটা এমন একটি বিষয় যে বিষয় সম্পর্কে যদি আমরা জানার সৌভাগ্য অর্জন করতে পারি, ইনশাআল্লাহ অসংখ্য গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো, বরং গুনাহের রাস্তা বন্ধ হয়ে যাবে যদি আমরা আজকের এই বিষয়টি মনোযোগ সহকারে শ্রবণ করতে পারি, যদি আমরা আজকের এই বিষয় থেকে শিক্ষণীয় কথাগুলোকে নিজেদের আমলের মধ্যে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ অনেকগুলা গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো এবং আমাদের ঈমান এটা সতেজ হবে। আসুন আমরা বয়ান শোনার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরাও আল্লাহ পাকের রহমত পাওয়ার আশায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আজকে যে বিষয় নেওয়া হয়েছে, যে বিষয় নিয়ে আমরা শুনব, সেই বিষয় হচ্ছে দৃষ্টির হেফাজত, চোখের হেফাজত। এটা আমরা কিভাবে করব? এই দৃষ্টি আমরা নিরাপদ কিভাবে রাখব, হেফাজত কিভাবে রাখব? দৃষ্টি এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এটার ভুল ব্যবহার, কুদৃষ্টি যেটা আমরা বুঝি, কুদৃষ্টির মাধ্যমে মানুষ জাহান্নামের দিকে চলে যাবে। কুদৃষ্টির মাধ্যমে মানুষের আমল এটা নষ্ট হয়ে যায়। কুদৃষ্টি এটা শয়তানের বিষাক্ত তীরের থেকে একটি তীর। আজ অসংখ্য বৈঠক রয়েছে, যে বৈঠকগুলোর মধ্যে কুদৃষ্টির জারি রয়েছে। জি আসুন আমরা প্রথমে শুনি কুদৃষ্টির ব্যাপারে একটি ঘটনা। মুসা আলাইহিস সালাম এর বরকতময় যুগে একবার অনাবৃষ্টি দেখা দিল। তো লোকজন ইনার বারগাহে এসে আবেদন করল, হুজুর দোয়া করুন আপনি যাতে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরাও আমার সাথে চলো। তো লোকজনকে নিয়ে মুসা আলাইহিস সালাম রওনা দিলেন দোয়া করার জন্য। কিছু দূর যাওয়ার পর মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে সে ব্যক্তি আসবে যার আমল নামায় একটি গুনাও নেই। তিনার এই কথা শুনে সবাই চলে যেতে লাগলেন, কিন্তু একজন কানা ব্যক্তি যার চোখ নেই, তিনি মুসা আলাইহিস সালামের সাথে সাথে যাচ্ছে। তো মুসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার কথা বুঝতে পারেননি? আপনার কি কোনো গুনাহ নেই? তখন ওই কানা লোকটি বলতে লাগলো, আমার কোনো গুনার কথা মনে পড়ছে না। ওই অন্ধ লোকটি বলতেছে, আমার কোনো গুনার কথা মনে পড়ছে না, একটি গুনার কথা অবশ্যই আরজ করছি, তবে তা এখনো অবশিষ্ট রয়েছে কি না সেটির ফয়সালা আপনি দিবেন। কানা লোকটির বলতেছে কি, আমার কোনো গুনার কথা মনে পড়ছে না, তবে একটি গুনার কথা অবশ্যই আমি আপনাকে বলতেছি, কিন্তু এটার এখনো আমার আমল নামার মধ্যে আছে কি না এটার ফয়সালা আপনি দিবেন। তখন সেই কানা লোকটি বলতে লাগলো, একদিন আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় কারো ঘরের মধ্যে উকি মারলাম, তো সেখানে আমি একজন মহিলাকে দেখতে পেলাম। তো যখন ওই মহিলার উপর আমার দৃষ্টি পড়ল, আমি সাথে সাথে আমার দৃষ্টিকে ফিরিয়ে নিয়ে আসলাম। আর এত আমি লজ্জায় অনুতপ্ত হলাম যে আল্লাহ পাকের ভয় আমার দিলের মধ্যে বেড়ে গেল যে ওই মহিলার প্রতি আমার দৃষ্টি পড়ল। তো আমার দৃষ্টি, আমার চোখ, যে চোখটা আগে ওই মহিলার উপর পড়ল, আমি সেই চোখকে আঙ্গুল দিয়ে বের করে ফেলে দিয়েছি। এবার আপনি বলুন আমার কোনো গুনাহ আছে কিনা? তো মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আপনি আমার সাথে আসুন। এবার উভয়ে মুসা আলাইহিস সালাম এবং ওই ব্যক্তি উভয়ে পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পর মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আপনি আল্লাহ পাকের দরবারে দোয়া করুন। তো ওই অন্ধ লোকটি আল্লাহ পাকের দরবারে এভাবে দোয়ার জন্য হাত উঠালেন আর কিছু শব্দ এভাবে বলতে লাগলেন, ইয়া কুদ্দুস আজ্জা ওয়াজাল, তোমার ভান্ডার কখনো নিঃশেষ হয় না, কৃপণতা করা তোমার গুণের মধ্যেও নেই, তুমি তোমার নিজের দয়াতে ও করুণায় আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো।
এখনও ইনার দোয়া শেষ হয়নি, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বর্ষণ হতে লাগলো। আর মুসা আলাইহিস সালাম আর ওই ব্যক্তি উভয়ে ভেজা শরীর নিয়ে পাহাড় থেকে নিচে নেমে আসলো। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো মুসা আলাইহিস সালামের উম্মতের দৃষ্টির হেফাজতের ঘটনা বলি। এখান থেকে কয়েকটা বিষয় আমি আপনাদেরকে আরজ করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে কি, জামাতে একসাথে দোয়া করা, এটা নবীগণ আলাইহিমুস সালামের সুন্নত তরিকা। আর এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম, দোয়া কবুল হওয়ার মাঝে বাধা হচ্ছে গুনাহ। তাই মুসা আলাইহিস সালাম গুনাহগারদেরকে চলে যেতে বলেছেন যাতে দোয়াটা কবুল হয়। তেন উলামায়ে কেরাম বলেন, দোয়া কবুল হওয়ার মধ্যে বাধা হচ্ছে গুনাহ। আচ্ছা, এরপর আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম যে মুসা আলাইহিস সালাম এর উম্মত একবার দৃষ্টি পড়ার দ্বারা এত অনুতপ্ত হয়েছেন যে দৃষ্টি, যে চোখ আগে পড়ছে ওই চোখ খুলে ফেলে দিয়েছেন। শরীয়তের হুকুম হচ্ছে এই, যদি বিনা প্রয়োজনে, যদি ভুলবশত অনিচ্ছাকৃতভাবে কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি পড়ে, তাহলে সাথে সাথে ফিরিয়ে নিয়ে আসলে এটা মাপ, এটা কুদৃষ্টির গুনাহ হবে না। আর যদি ইচ্ছা করে একবারও দেওয়া হয়, ওটাও কুদৃষ্টির গুনাহ লেখা হবে। অনিচ্ছাকৃতভাবে একবার দেওয়ার পর যদি দ্বিতীয়বার আবার দৃষ্টি দেয়, ওটাই হবে কুদৃষ্টি। তো মুসা আলাইহিস সালামের উম্মত ইনি একবার পড়ার দ্বারা এত বেশি ভয় পেলেন, আল্লাহ পাকের ভয়ে নিজের ওই চোখ যেটা ওই মহিলার প্রতি পড়লেন, ওই চোখ ইনি নিজের চোখ থেকে উপড়ে ফেললেন। তো পিস টাইমের আজ আমাদেরও তো দৃষ্টি আছে, আমরাও তো আজ রাস্তা দিয়ে চলাফেরা করি, আমরা তো আজকে ঘরের মধ্যে থাকি, আমরা তো আজকে বিভিন্ন জায়গার মধ্যে যাই। আমাদের দৃষ্টি কি নিরাপদ আছে? আমরা কি আমাদের দৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করি? আমাদের এই চোখ কি কি দেখে? আমরা আমাদের চোখ দ্বারা কি কি দেখতেছি? আমাদেরকে কি দেখার জন্য বলছে আর আমরা কি দেখতেছি? হ্যাঁ প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আমি আমাকে বলি, আমার এই চোখ কোন জিনিসকে দেখে, কোন জিনিস দেখতে পছন্দ করে, আমার এই চোখ কি দেখার জন্য আল্লাহ পাক বলেছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দেখতে বলেছেন, কোনটা দেখতে মানা করেছেন। এই চোখ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত।
এই নিয়ামত আমরা কিভাবে বুঝবো? যার চোখ নেই তার কাছে যদি আমরা জিজ্ঞেস করি না, তখন আমাদের বুঝে আসবে যে এই চোখ কত বড় নিয়ামত। জি হ্যাঁ প্রিয় ইসলাম ভাইরা, আপনি একটু ভেবে দেখেন, যার চোখ নেই সে এই সুন্দর দুনিয়া দেখতে পাচ্ছে না, যার চোখ নেই সে তার বাবাকে দেখতে পারতেছে না, যার চোখ নেই সে তার মাকেও দেখতে পারে না, তার সন্তানকে দেখতে পারে না, তার স্ত্রীকে দেখতে পারে না, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে সে দেখতে পায় না। আপনি একটু ভেবে দেখেন তো, যখন কোনো অন্ধ লোকের সন্তান ঈদের দিন নতুন কাপড় পরে যখন বাবার হাতকে ধরে বাবাকে এই বলে আহ্বান করে, বাবা দেখো তো আমাকে এই পোশাকটাতে কেমন লাগতেছে, তখন আপনি বলেন তো ইনার মনের অবস্থাটা তখন কেমন হবে? ইনার কাছে কতটুকু কষ্ট লাগবে যে নিজের আদরের সন্তানকে ঈদের দিন দেখতে পারতেছে না, নতুন কাপড় যে পরলো, সন্তান বলতেছে বাবা আমাকে দেখেন, আমাকে কেমন লাগতেছে, কিন্তু দৃষ্টি তো নেই। তো প্রিয় ইসলামের আসলে যার চোখ নেই সে জানে চোখ কত বড় নিয়ামত। আজ আমাদের এই নিয়ামত চোখ আছে, কিন্তু আমরা এটাকে ভুল দিকে ব্যবহার করতেছি। কখনো মোবাইলের স্ক্রিনের মধ্যে আমরা কুদৃষ্টির মধ্যে রত রয়েছি, কখনো টিভি ভিসিআরের মধ্যে কুদৃষ্টির মধ্যে রত রয়েছি, কখনো বেহায়াপনা নারীর দিকে আমাদের দৃষ্টি রয়েছে, কখনো গুনাহপূর্ণ দৃশ্যর দিকে আমাদের দৃষ্টি রয়েছে, কখনো আমরা হারাম দিকে তাকাচ্ছি, কখনো আমরা নাজায়েজপূর্ণ কাজ, নাজায়েজপূর্ণ জিনিসের দিকে তাকাচ্ছি। আর এভাবে গুনাহে পূর্ণ দৃশ্যগুলো দেখে দেখে আমাদের চোখগুলা গুনাহ দ্বারা ভর্তি করতেছি। না আছে আল্লাহ পাকের ভয়, না আছে আখিরাতের ফিকির, না আছে অনুতপ্ত, না আছে অনুশোচনা, না আছে কোনো আমাদের কবরের ভয়। নির্ভয়ে আমরা আমাদের এই চোখ দিয়ে যা মন চাচ্ছে তাই করতেছি, যেমন খুশি তেমনই করতেছি। এই চোখ তো আল্লাহ পাক দিয়েছে আল্লাহ পাকের ঘর খানায় কাবাকে দেখার জন্য। এই চোখ তো আল্লাহ পাক দিয়েছেন আমরা যেন মদিনায়ে মনোয়ারাকে দেখি। এই চোখ তো আল্লাহ পাক দিয়েছেন এজন্য যেন আমরা বাবা আর মাকে দেখি। জি হ্যাঁ, যে ব্যক্তি তার এই চোখ দিয়ে তার বাবা আর মাকে দয়ার নজরে, মুহাব্বতের নজরে একবার দেখবে, আল্লাহ পাক তাকে একটি মকবুল হজের সওয়াব দান করবে। সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি একশো বার দেখে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, যদি একশো বারও যদি বাবা মার দিকে দয়ার নজরে, মুহাব্বতের নজরে তাকায়, আল্লাহ পাক একশোটি হজের সওয়াব দান করবে। কতই গুরুত্বপূর্ণ, কতই বড় নিয়ামত। এই চোখ তো আল্লাহ পাক দিয়েছে কোরআনে পাককে দেখার জন্য, কোরআনে পাকের জিয়ারত করার জন্য। এই চোখ আল্লাহ দিয়েছেন হাদিসে পাক দেখার জন্য। এই চোখ দিয়েছেন আল্লাহ পাক নিজের আপন ভাই আর বোনকে দেখার জন্য। এই চোখ দিয়েছেন আল্লাহ পাক যেগুলো জায়েজ করেছেন সেগুলো দেখার জন্য। এই চোখ বড় নিয়ামত, এটা আমরা হারাম দ্বারা পূর্ণ না করি, এটা আমরা গুনাহ দ্বারা পূর্ণ না করি, এটাকে আমরা গুনাহ দিয়ে ভর্তি না করি।
কিয়ামতের দিন বড়ই আফসোস করতে হবে। আসুন এ চোখের ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন আমাদেরকে, আসুন আমরা কোরআনে পাকের মধ্যে শুনি আল্লাহ পাক চোখের ব্যাপারে বান্দাকে কি বলেছেন। যেমন আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আঠারো পারা সূরা নূর আয়াত তিরিশ ও একত্রিশের মধ্যে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করেন, যেটা কানজুল ইমানের মধ্যে এভাবে অনুবাদ হয়েছেন: মুসলমান পুরুষদেরকে নির্দেশ দিন তারা যেন নিজেদের দৃষ্টিকে কিছুটা নামিয়ে রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, যা তাদের জন্য খুবই পবিত্র কাজ। নিশ্চয়ই আল্লাহ পাক তাদের কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিফাল রয়েছেন, অবগত রয়েছেন। আর মুসলমান নারীদেরকে নির্দেশ দিন তারা যেন দৃষ্টিকে কিছুটা নামিয়ে রাখে, সতীত্বর হেফাজত করে এবং যতটুকু স্বাভাবিকভাবে প্রকাশ পায় তার চেয়ে বেশি সাজসজ্জা প্রদর্শন না করে। ইসলাম ভাইরা, আমরা শুনলাম আল্লাহ পাক ইরশাদ করেছেন দৃষ্টিকে নামিয়ে রাখার জন্য। আজ আমরা দেখি, আজ আমাদের দৃষ্টি এদিক সেদিক অহেতুকভাবে যেখানে যায় সেখানে এদিক সেদিক। হা, চোখ এটা এমন জিনিস যেটা হালাল দেখতে অভ্যস্ত করলে হারামের দিকে চলে যায়। উলামায়ে কেরাম বলেন, চোখকে যদি আমরা হালাল দ্বারা দেখার অভ্যস্ত বানাই, সে হারাম দেখার জন্য আমাদেরকে পরিচিতি করবে, আমাদেরকে উৎসাহ দিবে, ওঠা দেখো, ওঠা দেখো। এজন্য আমাদের বুজুর্গানের দিনেরা নিজেদের চোখের নিরাপত্তার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। ইনারা নিজেদের দৃষ্টিকে হেফাজত করার জন্য অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। আসুন আমরা শুনি আমাদের বুজুর্গানের দিনেরা নিজেদের চোখকে কিভাবে সংবরণ করেছেন। যেমন বর্ণিত রয়েছেন, একবার হযরত সাইয়েদনা দাউদ খলিফাতুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মুবারক দৃষ্টি এমন কিছুর উপর পড়ে গেল যা দেখা অনুচিত ছিল, আর এর কারণে তিনি আলাইহিস সালাম তিনশো বছর পর্যন্ত কেঁদেছিলেন। আল্লাহু আকবার। ইসলামের একটু তো ভেবে দেখুন, দাউদ আলাইহিস সালামের দৃষ্টি মুবারক এমন জায়গার মধ্যে পড়লেন যেখানে পড়াটা সমীচীন ছিলেন না, কিন্তু ওখানে কেন পড়ে গেল? এই কারণে তিনশো বছর কান্না। আর আমরা মন ভরে কুদৃষ্টি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কুদৃষ্টি, রাত কি রাত কুদৃষ্টির মধ্যে, দিন কি দিন কুদৃষ্টির মধ্যে, বন্ধু মহলের মধ্যে বসে কুদৃষ্টির মধ্যে। কুদৃষ্টি দৃষ্টি এটা এমন জিনিস, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তো গিয়ে গুনাহ করতে হয়, গুনার কাছে যেতে হয়। আর দৃষ্টির ক্ষমতা এরকম, চোখের ক্ষমতা হচ্ছে এরকম, সে আমি তো এখানে বসে আছি, আমার দৃষ্টি গিয়ে কুদৃষ্টি দিয়ে চলে আসতেছে। বাবা আর মায়ের সাথে বসে আছে, গাড়ির মধ্যে সফরে যাচ্ছে, এদিক দিয়ে জানালা দিক দিয়ে কুদৃষ্টি দিচ্ছে। টিচারের সাথে বসা আছে, এদিক দিয়ে কুদৃষ্টি দিচ্ছে। একসাথে ভাইয়ের সাথে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, আর দৃষ্টি দিয়ে চারিদিক দিয়ে কুদৃষ্টি দিচ্ছে। একসাথে বাবার সাথে মায়ের সাথে হাঁটতেছে, আর দৃষ্টি চারিদিকে কুদৃষ্টি দিচ্ছে। মানে এটা এমন একটা পাওয়ারফুল দৃষ্টি যেটা গুনাহ করে চলে আসে, বুঝেই আসে না। একসাথে বসে আছে, মোবাইলের মধ্যে গুনাহ হয়ে যাচ্ছে, নেটের মধ্যে গুনাহ হয়ে যাচ্ছে, এদিকও লোক এদিকও লোক সেদিকও লোক, এটা এমন গুনাহ বুঝেই আসে না কিরকম ভাবে গুনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। দেখেন ইনারা আমাদের বুজুর্গানি দিনেরা কিরকম কষ্ট সহ্য, তিনশো বছর কান্না করেছেন, অনিচ্ছাকৃতভাবে পড়েছেন দৃষ্টি। আর আমরা একবার কি আমাদের মধ্যে অনুতপ্ত হয়েছি? আমরা একবার কি আমাদের কাছে এটা ফিল হয়েছে আমার দৃষ্টি কি দেখে? আমি কি আল্লাহ পাকের ভয়ে একবার কান্না করেছি? আসুন আমাদের বুজুর্গানের দিনের ঘটনা আমরা আরো শুনি, ইনাদের কিরকম চিন্তা ভাবনা ছিলেন দৃষ্টির হিফাজতের ব্যাপারে। যেমন হযরত সাইয়েদনা শুআইব আলাইহিস সালাম আল্লাহ পাকের ভয়ে এমনভাবে কাঁদতেন যে তার দৃষ্টিশক্তি অনেকখানি কমে গিয়েছিল। লোকজন বলল, ইয়া নবিয়াল্লাহ আলাইহিস সালাম, আপনি কেন এভাবে কেঁদে কেঁদে আপনার দৃষ্টিশক্তিকে কমিয়ে ফেলেছেন? তিনি বললেন, দুটি কারণে। এক, শরিয়াতে নিষেধ রয়েছে এমন কোনো বিষয়ের উপর যেন নজর না পড়ে, এবং দুই, দিদারে ইলাহির প্রত্যাশায় চোখ অন্য কিছু দেখুক এটা আমি চাই না। কাজেই দুনিয়াতে অন্ধের মতো থেকে রোজ কিয়ামতে চোখ মেলেই আমি আমার পালনকর্তা আল্লাহ আজ্জা ওয়া জালকে দেখব, এমনটি আমি সমীচীন মনে করছি। প্রিয় ইসলাম ভাইরা, এরপর হযরত সাইয়েদুনা শুআইব আলাইহিস সালাম দুনিয়াবি হায়াতে ষাট বছর জীবিত ছিলেন, কিন্তু কেউ তাকে একটি বারও চোখ খুলতে দেখেননি। আল্লাহু আকবার। নবী, আল্লাহ পাকের মনোনীত নবী আলাইহিস সালাম কিরকম ফিকির দৃষ্টির ব্যাপারে, ষাট বছর চোখ বন্ধ। শরীয়তের নিষেধ আছে এমন দৃষ্টি দেখবে না, ও কারণে দিদারে ইলাহি করার কারণে আল্লাহকে দেখবে কিয়ামতের ময়দানে চোখ খুলে। কেমন তাদের চিন্তা ভাবনা ছিলেন, কেমন এই সমস্ত আল্লাহ পাকের প্রিয় বান্দাদের চিন্তা ভাবনা যে আমার এই চোখ দিয়ে আমি আমার রবকে দেখব, আমি আমার আল্লাহকে দেখব, আমি আমার মাওলাকে দেখব যিনি আমাকে সৃষ্টি করেছে।
একইভাবে আমাদের বুজুর্গানের দিনের ব্যাপার আসছে, যেমন হজরতে সৈয়দুনা দাউদ তাই রহমতুল্লাহ আলাইহি নিজের আস্তানা থেকে আখি যুগল অর্থাৎ চোখ বন্ধ অবস্থায় বাইরে আসতে দেখে কেউ তাকে বলল, হুজুর অবাক কাণ্ড, আপনি চোখ বুজে আছেন কেন? তিনি বললেন, পঁয়তাল্লিশ বছর ধরে আমি চোখ খুলিনি, আমার প্রত্যাশা হলো চোখ খুলেই আমি আমার আল্লাহ আজ্জা ওয়াজালকে দেখব। আর এটা আমার কাছে অদ্ভুত লাগে যে আমি ভালোবাসবো আল্লাহকে আর দেখব অন্যকে, তাই আমি চোখ বন্ধ করে রাখি যেন কিয়ামতের দিন আমি সবার আগে আমার মালিককে দেখি। আল্লাহু আকবার। এই সমস্ত বুজুর্গানে দিনের কেমন জজবা ছিলেন, কেমন দৃষ্টির হেফাজতের ব্যাপারে এনারা সতর্ক থাকতেন, কিরকম এদের দিলের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা ছিলেন। বর্ণিত রয়েছেন হজরতে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে বর্ণিত আছে, তিনি চল্লিশ বছর ধরে দৃষ্টির হেফাজতের জন্য নিজের নয়ন যুগলের উপর কাপড়ের পট্টি বেঁধে রেখেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো আমাদের বুজুর্গানে দিনেরা ইনাদের দৃষ্টি কেমন কেমন ভাবে হেফাজত থাকতো, ইনারা কত কষ্ট করতো দৃষ্টির ব্যাপারে। একইভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টিকে এতটুকু নিচের দিকে রাখতেন, এতটুকু নিচে করে হেঁটে যেতেন দৃষ্টি মুবারককে, যে কখনো কখনো কোনো কোনো ঝোপঝাড়ের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় মুবারক বেজে যেত, এতটুকু দৃষ্টিকে নিচে রাখতেন। আর আমরা এদিকে সেদিকে ওদিকে সেদিকে দেখতে দেখতে আমরা আমাদের চোখকে কি দেখাচ্ছি, কি দেখতেছি, কি করতেছি। ইসলামের আসলে আমাদের বুজুর্গানের দিনের অভ্যাস ছিল এটা, ইনারা দৃষ্টি দিয়ে দেখবে আল্লাহকে, দৃষ্টি দিয়ে দেখবে আমার নবীকে, চোখ দিয়ে দেখবে আল্লাহকে, চোখ দিয়ে দেখবে আমার নবীকে। এনাদের বৈঠকগুলোর মধ্যে কুদৃষ্টি ছিলেন না। আজকে তো আমাদের বৈঠকগুলোর মধ্যে ঘরে একা আছি বা বন্ধু নিয়ে আসি, দৃষ্টি গুনাহের মধ্যে, স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে রয়েছি, দৃষ্টি গুনাহের মধ্যে, যেখানে যায় না কেন যে কোনো বৈঠকের মধ্যে আমরা কিছু না কিছু কুদৃষ্টি দ্বারা গুণা বৈঠকটাকে পূর্ণ করে ফেলি। না, আমাদের বৈঠক যেন গুনাহপূর্ণ না হয়, আমাদের বৈঠক যেন গুনাহমুক্ত হয়, আমরা যেন কুদৃষ্টি না দিই, দৃষ্টি সংবরণ করি, দৃষ্টিকে আমরা হারাম দেখা থেকে বাঁচিয়ে রাখি, গুনাহ দেখা থেকে বাঁচিয়ে রাখি। এক বুজুর্গের ব্যাপার আসছে, ইনি একবার কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো ইনার দৃষ্টি উপরের দিকে পড়লেন, উপরে তাকালেন, তিনি দেখলেন কি উপরের মধ্যে একজন মহিলা। ইনি এমনভাবে দৃষ্টিকে নিচের দিকে নামালেন, ইনি ওয়াদা করে নিলেন যে আমি আর কোনোদিন আসমানের দিকে তাকাবো না। ইনার জীবদ্দশার মধ্যে লোক দেখেছেন, যতদিন ওই বুজুর্গ হায়াতের মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত উপর দিকে তাকায়নি।
কিরকম কষ্ট, কিরকম চিন্তা ভাবনা ছিলেন দৃষ্টির ব্যাপারে। আজ আজকে তো আমরা কারো ঘরের মধ্যে গেলে কখনো তার ওনাদের ব্যালকনির দিকে তাকাচ্ছি, কারো ছাদের দিকে তাকাচ্ছি, বেহায়াপনা মহিলার দিকে তাকাচ্ছি। কারো ঘরের মধ্যে গেলে দৃষ্টি এটা নিরাপদ থাকে না, কখনো কারো দরজার ফাঁক দিয়ে তাকাচ্ছি, কখনো কারো গল্লির দিকে তাকাচ্ছি, কখনো কারো ছাদের দিকে তাকাচ্ছি কেউ আছে কিনা, শুধু চারিদিকে আমাদের দৃষ্টি ঘুরে। এরকম নয় ইসলাম ভাইরা, আমাদের বুজুর্গান দিনেরা কেন পড়লো দৃষ্টি মহিলার দিকে? এমনভাবে নিচে নামিয়েছেন যে আর কখনোই দৃষ্টি উপরের দিকে তোলেননি। আরেক বুজুর্গের ব্যাপার আসছে, তিনি একবার ঈদের নামাজ পড়ার জন্য ঈদগার মধ্যে গেলেন। ঈদগাহ থেকে যখন ফিরে আসলেন ঘরের মধ্যে, এনার বিবি সাহিবা স্ত্রী এনাকে জিজ্ঞেস করলেন, আজকে কতজন মহিলাকে আপনি দেখেছেন? সুবহানাল্লাহ। এনার স্বামী ওই বুজুর্গ বলতে লাগলেন, ঘর থেকে ঈদগাহ পর্যন্ত যাওয়া, ঈদগাহ থেকে ঘরের মধ্যে আসা পর্যন্ত আমার দৃষ্টি পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে ছিলেন। আল্লাহু আকবার। কিরকম দৃষ্টির হেফাজত, নিরাপদ। আল্লাহ আমাদেরকেও দৃষ্টি হেফাজত রাখার তৌফিক দান করুক। আমাদের বুজুর্গানের দিনের মধ্যে এটাই ছিল, এনারা দেখবে তো দেখবে, ভালোগুলোই দেখবে। এক সাহাবী রসুলের ব্যাপার আসছে, তিনি যখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে এই দুনিয়া থেকে পর্দা করেছিলেন, তখন ওই সাহাবী হাত উঠিয়ে দিলেন আর বলতে লাগলেন, এই আল্লাহ, আমার এই চোখ দিয়ে আমি তোমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম। এখন তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায়ে আনোয়ারের মধ্যে তাশরিফ নিয়ে গিয়েছেন, প্রকাশ্যভাবে আমি আর দেখতে পাচ্ছি না। এ আল্লাহ, যে চোখ দিয়ে আমি তোমার নবীকে দেখতে পাচ্ছি না, আল্লাহ ওই চোখের আমার কোনো প্রয়োজন নেই। ইনি দোয়া করতে দেরি, আল্লাহ পাক ইনার দৃষ্টিশক্তিকে নিয়ে নিয়েছেন, ইনি অন্ধ হয়ে গিয়েছেন। ইনাদের জিনা মরনা একটাই ছিলেন আমার নবীকে দেখতে। ইনাদের চিন্তা ভাবনার মধ্যে এটাই ছিলেন যে যখন যা দেখবে ভালোগুলোই দেখবে, খারাপ কোনো কিছু দেখবে না। দৃষ্টির কুদৃষ্টি দেওয়ার শাস্তি কিতাবের মধ্যে রয়েছেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছে, যে ব্যক্তি তার দৃষ্টিকে, তার চোখকে গুনাহ দ্বারা, হারাম দেখা দ্বারা পূর্ণ করবে, কিয়ামতের দিন তার চোখের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। অন্য এক হাদিসে পাকের মধ্যে রয়েছেন, যে ব্যক্তি তার চোখকে হারাম দেখে দেখে ভর্তি করবে, তার চোখের মধ্যে আগুনের শলাকা প্রবেশ করিয়ে দেওয়া হবে। ইসলামের একটু তো ভাবুন, এই নাজুক চোখ যেটার মধ্যে একটা বালির কণা পড়লে সহ্য হয় না, চোখ লাল হয়ে যায়, কি করবো বুঝেই আসে না, চোখ দিয়ে পানি চলে আসে। আর এই নাজুক চোখের মধ্যে গুনাহ দেখার কারণে যদি এই চোখের মধ্যে আগুনের শলাকা প্রবেশ করে দেওয়া হয়, গুনাহ দেখার কারণে যদি এই চোখের মধ্যে গরম সীসা জাহান্নামের আগুন প্রবেশ করে দেওয়া হয়, কিভাবে সহ্য করবে?
আমরা কি পারি না আমাদের এই চোখকে গুনাহ থেকে বাঁচাতে? আসুন না আমরা নিয়ত করি, আমরা এই চোখ দিয়ে হারাম দেখব না। মনে রাখবেন, যে ব্যক্তি তার চোখকে হারাম দেখা থেকে বাঁচাবে, আল্লাহ পাক তার অন্তরের মধ্যে এমন নূর প্রবেশ করাবেন যে সে ওই নূর সে নামাজের মধ্যে পাবে, ইবাদতের মধ্যে পাবে সে। আর যে ব্যক্তি কুদৃষ্টি দিবে, কিতাবের মধ্যে রয়েছেন, যে ব্যক্তি কুদৃষ্টি দিবে তার চেহারা বিকৃত হয়ে যাবে, তার চেহারা কালো হয়ে যাবে। আজ আমরাও দেখি, আমরা কি কুদৃষ্টি দিই? আমরা কি আমাদের চোখ দিয়ে হারাম দেখি? আমরা কি টিভি, বিসিআর, ইন্টারনেটের মধ্যে হারাম দৃশ্যবলী দেখি? আমরা কি বন্ধু মহলের মধ্যে গ্রুপিং করে করে হারাম দৃশ্যবলী দেখি? আমাদের চোখ কি কুদৃষ্টি দেয়? যদি দিয়ে থাকে, আমি জানি আমি আমার চোখ কি করে, আমি জানি আমার চোখ দিয়ে আমি কি দেখি, আমি জানি আমার চোখকে কত গুনাহ করিয়েছি আমি, আমি জানি আমার এই চোখ আল্লাহ পাকের নাফরমানি করেছে। যদি আমার জানা থাকে ইসলামের, আমি তোবা করি, আল্লাহ পাকের দরবারে সত্যি করে তোবা করি। মনে রাখবেন, ইসলামের গুনার দিকে সর্বপ্রথম মানুষের চোখ যায়। যখন মানুষের চোখ গুনাহের দিকে যায় তখন তার অন্তর এর প্রতি প্রভাব পড়ে, গুনার প্রভাব অন্তরের মধ্যে পড়ে, এরপর তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এটা ছড়িয়ে যায়, তখনই সে বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। এর জন্য বলা হচ্ছে চোখ এটা হচ্ছে গুনাহের দরজা। চোখ যখন গুনাহ থেকে বেঁচে যাবে তখন অনেকগুলা গুনাহ থেকে সে বেঁচে যাবে। চোখ যখন গুনাহ করবে না তার দ্বারা অনেকগুলা গুনাহ হবে না। আপনি দেখেন অন্ধ ব্যক্তি যে আছে না, তার অনেকগুলা গুনাহ হয় না, চোখ দিয়ে দেখেই না গুনাহ করবে কি। আর আজকে আমরা দেখে মানুষের দোষ দেখি, দেখি তো হারাম দেখি, দেখি তো নাজায়েজ দৃশ্য দেখি, দেখি তো যেটা মানা করা হয়েছে সেটাই দেখি না। আমরা দেখবো ভালোটা দেখবো, আমরা দেখবো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাককে দেখবো, আমরা দেখবো খানে কাবা দেখবো, দেখবো তো আমরা বাবা মাকে দেখবো, দেখবোই তো আমরা কোনো পাককে দেখবো। আমরা দোয়া করি না, ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। তো দিদার তো চোখ দিয়ে দেখবো না, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার তো আমাদের চোখ দিয়ে হবে। চোখ যদি গুনাহ দ্বারা ভর্তি থাকে দেখবো কিভাবে? আসুন না আমরা আজকে সত্যিকারী তোবা করি, ইনশাআল্লাহ আমি আর কুদৃষ্টি দেব না। সত্যি করে মাদানী চ্যানেল দর্শক নিয়ত করি যে আমি আমার এই চোখ দিয়ে আর গুনাহ দেখব না, আমি আমার এই চোখ দিয়ে আর হারাম দৃশ্য বলে দেখব না, আমি আমার এই চোখ দিয়ে নাজাইজ পূর্ণ দৃশ্য দেখব না, টিভি বিসিআর ইন্টারনেটের মধ্যে হারাম দৃশ্য বলে দেখব না, আমি দেখব ভালোগুলো দেখব ইনশাআল্লাহ করিম। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের এই দৃষ্টিকে হেফাজত করার তৌফিক দান করুক।
আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আজকে আমরা একটি বিষয় শুনেছি, আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আরেকটি বিষয় নিয়ে শুনবো। অনেক গুরুত্বপূর্ণ সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আমি বলবো আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন আপনি, আর নিরাপদে থাকুন, ভালো থাকুন। আগামী পর্ব দেখার জন্য আমরা নিয়ত করে নিই। আল্লাহ পাক আমাদের সবাইকে মাদানী চ্যানেল দেখার তৌফিক দান করুক, আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
নেকার আমায় বানাও ইয়া ইলাহি।